এই মাছগুলা ঠিক করে ঘুরাও না মারা, মানে সব পড়ে যাচ্ছে কেন তাহলে?
ঘুরাচ্ছি তো। বলছি সে হাজার টাকাটা দিবেনি?
চড়ি দেবো, হাজার টাকা দিবে নি। দেখতে পাচ্ছ আমি মা মাছ ধরে সংসার চালাচ্ছি, তোমাকে হাজার টাকা দেবো মারা?
আরে ও সেঠ, আরে কি ব্যাপার সেঠ, কি হচ্ছে তোমাদের এখানে?
ঘুরাও তাড়াতাড়ি মাছগুলা। কোথায় আমি বসে আছি তো এখানে?
বসে আছি আমরা এখানে,
ঘাটালের শেঠ আর কমল দা বাঁশ বাগানের নিচে বসে কি ব্যাপার তোমাদের এখানে?
না এখানে এমনি গল্প করতে এসেছিলাম।
কিছু করিনি, এমনি বসে আছি।
কমল বলো।
সেই সেই বৌদিটা তোমাকে
গল্প করছিলে?
হ্যাঁ আরে বলো নি, হ্যাঁ ম্যাচ করছিল তো।
মেসেজ করেছিল। হ্যাঁ,
কোন বৌদি? কোন বৌদি?
আর সেই ঘাটালে
ঘাটালের একটা বৌদি।
কি ঝুমা বৌদি নাকি?
না না, ঝুমা বৌদি না।
সভাপতি না
শেফালি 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 হ্যাঁ
হ্যাঁ
সগতা।
স্বাগতা, স্বাগতা ফোন করছিল?
হ্যাঁ
হ্যাঁ, বলছি বৌদি হাজার টাকাটা
এ কিসের হয় তোমার এত এতক্ষণ থেকে কি হাজার টাকা কি বলো তো?
আরে হাজার টাকা বলতে সেই লটারিতে লেগেছিল, আমি টাকাটা আনতে যেতে পারিনি, সে হাজার টাকা হাজার টাকা করে যাচ্ছে তখন থেকে।
হ্যাঁ হুম,
আর ওটা পার্টি হবে বলেছিলে না?
ঠিক আছে লাও।
তোমরা দেশে আসছো তোমরা?
না, আমরা এখন ঘুরতে এসেছি, আমরা এখন।
হ্যাঁ এই এটা সুন্দরবন তো, তুমি জানো নি?
ও বাঁশ বা বাঁশ বাগান সুন্দরবনে, তাই তো?
হ্যাঁ এটা
সুন্দরী গাছ এগুলো, বাঁশ বাগান।
ওটা সুন্দরী গাছ এটা, আর অনেক ভুল হচ্ছে।
কি মনে হয়? হুম বলো।
বলছি সত্যি সত্যি অন্ধকার কি সত্যি কথা বলতে এখানে কি হচ্ছে এখানে দুজন?
হ্যাঁ
সত্যি কথা বলতে
হ্যাঁ কি হচ্ছে, কি
হ্যাঁ বলে দাও,
চড়ি দেবো, কি বলে দেবো সত্যি কথা?
ঠিক বলো।
চুপ।
কি হচ্ছে তোমাদের? বলো বলো।
সত্যি কথা বলতে কমল একটা বৌদিকে পটিয়েছে, তার সাথে দেখা করতে এসেছিলাম।
আচ্ছা এই বাঁশ বাগানে রাত্রিবেলা?
হ্যাঁ হ্যাঁ, বাহানা করতে হবে না, এটা মাছ ধরছি এখন।
এই একসাথে পড়ে আমি সব,
কমলা কমলা দাও, কমলা কমলা বৌদি দেখতে ভালো,
হুম, দেখতে ভালো মানে বৌদি দেখতে সব সময় ভালো হয়।
ও বৌদিটাকে বলেছে সেট তোমার সাথে দেখা করবে, সেই বলে ডেকেছে এখানে।
মানে তোমার নামে দেখা করবো বলছে?
আর কি বলবো একদিকে বলো দেখিনি।
सोच है रे तेरी।
সত্যি তোমার আর কিছু করনি তো?
আরে না এই দেখো কিছু নেই আর কিছু নেই।
এটা এটা কি, এটা কি,
না কি এটা,
লুকাও লুকাও লুকাও,
আরে কি দাদা,
এই এইসব জিনিস নয়, এইসব জিনিস নয়, এইসব
মাংস এসব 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 এসব
ফেসবুকে ফেসবুকে টাকা কমিয়ে দিয়েছে বলে কি এই কাজ লাস্ট পর্যন্ত?
মানে সোনার কাজ করি, ফেসবুক কমিয়ে দিয়েছে তো কি হয়েছে? মানে এক গ্রাম লস পেলে দশ হাজার টাকা।
बहुत पैसा है अपने पास,
ও ঠিক একদম
ওরা এইসব আমরা কোনো মনে করিনি এইসব। কমল বলে দাও তোমার সেটের ইনকাম কত মাসে বলে দাও।
বলে দাও এখন। শোনা, ও ওগুলো বললে এরা বিশ্বাস করবে না।
তো বলে দাও না মানে,
কত কত বলো বলো না,
না না, বিশ্বাস করবে না এরা।
তুমি তো জানো।
আর বিশ্বাস করবে না এরা, বিশ্বাস করবে না বলে।
বলো বলো।
হ্যাঁ ছেড়ে দাও তাহলে, বলবে বিশ্বাস করবে নি যখন বলে।
বৌদির কথা বলো এখানে মানতে পারি, কিন্তু অন্য কোনো
হ্যাঁ
অন্য কোনো কথা চলবে না তো?
কথা না না।
समझ रहे हो?
ঘরে যেমন বউ, বাইরে বৌদি।
হ্যাঁ হ্যাঁ
ঘরে যদি বউ তোমাকে একটু কষ্ট দেয়, বাইরে সেই বৌদিরা তোমাকে আনন্দ দেবে।
হ্যাঁ ঠিক বলছো, এটা
তাই তো স্যার?
একদম, না এটা ঠিক কথা, এটা ঠিক কথা।
এটা কিন্তু ঠিক বলছো। দেখো
আচ্ছা তোমার বউ আছে তো?
ওই একটা আছে, যা হোক আর
একটা
আমাদেরও একটা,
একটা করে
একটা করে বউ হয়।
মানে এক একটা দুজনের একটা নয়, মানে ওর একটা আমার একটা আর কি।
মানে তিনজনের তিনটা বউ,
হ্যাঁ জানো তো সবই তাহলে।
হুম
সবই তো জানি।
তাহলে
তো তারা বলেছে কমলদার মধ্যে বাইরে একটা রাখবার একটা বাইরে একটা
ওটাকে মানে এখানে বলাটা ঠিক হবে না। মাসতলা থেকে বেরিয়ে, ও সরি সুন্দরী তলা থেকে বেরিয়ে চলো, হ্যাঁ তারপরে বলবো না কথাটা।
সুন্দরী মনে হয়।
সেট
ঠাস করে চড়ে দেবো মানে, চুপ করে বসে এখানে।
এইটা কি? এটা কি?
এই মারা শুন, এখানে কাঠের লোকের জিনিসগুলো ফেলে দিয়ে গেছে কিনা।
তোমার জন্য মারা যত রাজ্যে ফেলে দাও মারা, বসে ফিকো জলে। কে এগুলো ফেলে গেছে এখানে?
হ্যাঁ আবার জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে এগুলো, থাকো।
কে রে এখানে ফেলে দিয়ে গেছে? মানে মানুষের মানে ব্যাপার, ফিকো বসে জলে।
ভূত।
ও এখানে বাঁশ তলায় ভূত পেতে পেতে থাকে না।
পেঁদনি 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 এসছে।
এই ছোট।
ছি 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 রে নুনি ছি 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 ছি।